নমস্কার, কোন পুরাতন প্রাণের টানে নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন Samay Updates. এখন পৌষ মাস। বাংলা প্রবাদে আছে কারুর পৌষ মাস কারুর সর্বনাশ। আমাদের আজকের আলোচনার কেন্দ্রে পৌষ মাস থাকলেও মুখ্য প্রতিপাদ্য বিষয় হল সূর্যের পূষা বা পূষণ রূপটি। পূষা বা পূষণের সঙ্গে সূর্যের কি সম্পর্ক বা পৌষ মাসের কি সংযোগ, সেটি আমাদের আলোচনার সংক্ষিপ্ত পরিসরে উঠে আসবে। কিন্তু তার আগে আমরা পৌষ মাসের যে বৈশিষ্ট্য সেখানে আলোকপাত করতে চাই। রবীন্দ্রনাথের গানে, গানের অনুষঙ্গেই আমরা বলতে পারবো পৌষ তোদের ডাক দিয়েছে অথবা কান্না হাসির দোলদোলানো পৌষ ফাগুনের পালা। এই দুটি ক্ষেত্রেই আমরা দেখতে পাবো ডালা ভরে ওঠার কথা কবি বলছেন, কখনো গানের ডালা, কখনো বা ফসলের ডালা, পাকা ফসলের ডালা। অর্থাৎ পৌষ মাস সম্পন্নতার মাস, সম্পন্নতার কাল, প্রকৃতির ঋতুচক্রে একটি সমৃদ্ধির সময় হল পৌষ মাস। পুষ্যা নক্ষত্রের সঙ্গে পৌষ মাসের সম্পর্কের কথা বা সংযোগের কথা আমরা জানি। পূষা বা পূষণ সূর্যের বা দ্বাদশাদিত্যের এই রূপটির সঙ্গে পৌষ মাসের কি সম্পর্ক থাকতে পারে, শাস্ত্র সে ব্যাপারে কি ইঙ্গিত দেয়, সেইটা সংক্ষিপ্ত পরিসরে আমরা যদি আলোচনা করতে চাই তাহলে প্রথমেই পূষার ব্যুৎপত্তিগত অর্থকে গ্রহণ করতে হবে। পুষ ধাতু, যার অর্থ হচ্ছে পরিপোষণ, পরিপুষ্টি, সার্বিকভাবে পরিচর্যার মধ্য দিয়ে বৃদ্ধি করে তোলা, যার সঙ্গে উষ্ণতার সম্পর্ক আছে, আলোকের সম্পর্ক আছে। সেই পুষ ধাতু নিষ্পন্ন যে পূষা, সেই পূষা হচ্ছেন ছাগবাহন, অজাস্য। তিনি পথবেত্তা, তিনি পথকে নিরাপদ রাখেন। মানুষের জীবন পথ, পশু পশু প্রাণীর অর্থাৎ গবাদি পশুর বিচরণ ভূমিকে তিনি, বিচরণ পথকে তিনি রাখেন নিরাপদ, এবং সার্বিকভাবে সূর্যের পরিক্রমণের পথকে তিনি নিরাপদ রাখেন। এই যে পথের দেবতা পূষা, তিনি দিন রাতের সঙ্গে সম্পর্কিত এবং ক্রমে ক্রমে উপনিষদে তিনি পরমাত্মায় পর্যবসিত হচ্ছেন। যখন আমরা দেখছি তৎপূষণ অপাবৃণু সত্যধর্মায় দৃষ্টয়ে হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্য মুখম অপিহিতম ইত্যাদি ইত্যাদি ঈশোপনিষদে। পূষাকে অল্পতেজা সূর্য, প্রকৃতির ঋতুচক্রে বছরের যে সময় সূর্যের তাপ, উত্তাপ, তেজ সহনীয়, দিবাকালে সূর্যোদয়ের পূর্বে উষালগ্নের আশেপাশে যে সময় আলোকের আভাস আকাশে দেখা যায়, সেই আলোক ঋতুচক্রের সেই সহনীয় জ্যোতি হলেন পূষা। অর্থাৎ আরাম, সম্পন্নতা, সমৃদ্ধি সব কিছুই, অর্থাৎ ফিল গুড একটি ভাব আমাদের আলোচনার মধ্যে এসে পড়ছে। পৌষ মাসের সমৃদ্ধির কথা আমরা আগেই বললাম, পূষাও সেই নিরাপত্তা দেন, তিনি জীবনকে নিরাপদ রাখেন, পশু প্রাণীদের নিরাপদ রাখেন। আমরা যখন পশু পুষি, পাখি পুষি, গবাদি পশু ইত্যাদি প্রসঙ্গে আমরা পোষা শব্দটি ব্যবহার করি, সেখানেও কিন্তু সেই পরিপোষণ, পরিপালন, সার্বিকভাবে পরিচর্যার মধ্য দিয়ে পরিবর্ধন এর এবং নিরাপত্তা, এই সবগুলোই কিন্তু সেক্ষেত্রে উঠে আসে। মানুষও কিন্তু পূষার কাছে সেই নিরাপত্তা চেয়েছে, সেই নিরাপত্তা সূর্যের যে রূপ দিয়ে থাকেন তিনিই হলেন পূষা। আমরা দেখতে পাচ্ছি মিত্রবরুণের প্রসঙ্গে তিনি তৃতীয় নেত্র, যা মানুষের সমস্ত পাপ বা কর্মকে সর্বদা এখনকার সিসিটিভির মতো অনুসরণ করে চলেছে, নিরীক্ষণ করে চলেছে। পূষাও কিন্তু সেই রকম দ্বাদশাদিত্যের অন্যতম একটি রূপ, তবে তিনি কিন্তু বিচারক নন, নিরীক্ষক নন, বরং মানুষের পাশে থাকেন, তিনি মানুষকে পরিবর্ধিত করেন, নিরাপত্তা দেন, সুরক্ষিত রাখেন। আমরা রবীন্দ্রনাথের গানের কথা বললাম, আমরা পূষার যে বৈশিষ্ট্যগুলি উপস্থাপিত করলাম, করার চেষ্টা করলাম সংক্ষিপ্ত পরিসরে, দুটি কথা বলার আছে। একটি হলো কূর্মপুরাণ এবং কৃষ্ণ যজুর্বেদ। সেখানে দুটি তালিকায় দেখা যাচ্ছে পূষা পৌষ মাসের দেবতা নন, তিনি অন্য বছরের অন্য মাসের সঙ্গে সম্পর্কিত, সেই মাসের প্রসঙ্গ এখানে অপ্রাসঙ্গিক, বরং পৌষ মাসের দেবতা হচ্ছেন বিষ্ণু। কিন্তু স্কন্দপুরাণের প্রভাসখণ্ডের একটি তালিকায় আমরা দেখতে পাচ্ছি পৌষ মাসের দেবতা হিসেবে পূষা উল্লিখিত হচ্ছেন। পুরাণের বিচিত্র পরিসরে এই পরিবর্ধন, পরিমার্জন, পরিবর্জনের প্রেক্ষিত বা প্রেক্ষাপট আছে, বিভিন্নভাবে এই চলতে থাকে এই বিষয়গুলি। পূষা যে ক্রমশ পৌষ মাসের সঙ্গে সম্পর্কিত হয়েছে সেটা আরও বিস্তৃতভাবে আলোচনার মধ্য দিয়ে উপস্থাপিত করা যায়। আমি প্রথমেই বলেছি আমাদের খুব সংক্ষিপ্ত পরিসরে আমাদের আলোচনা করতে হয়। আরেকটি বিষয় হলো উত্তরায়ণ। মকর সংক্রান্তির সঙ্গে সঙ্গে যে উত্তরায়ণ শুরু হবে, দক্ষিণায়ন শেষ হবে। দক্ষিণায়ন শাস্ত্রীয়ভাবে দেবতাদের অকাল, দেবতাদের নিদ্রার কাল, এরপরে দেবতাদের জাগরণ ঘটবে, উত্থান ঘটবে এবং ভৌগোলিকভাবে আমরা দেখব যে বাড়ছে উত্তাপ পৃথিবীতে, পরিবেশে, এবং তার সঙ্গে অবশ্যই কৃষিকর্মের যোগাযোগ আছে। এবং এই পূষা, পূষণ, সূর্যের সম্পর্ক, আলোক, উষ্ণতা এবং উত্তাপের সঙ্গে সম্পর্কিত হয়ে এক নির্দিষ্ট দিকে আমাদের আকৃষ্ট করতে চায়, যেখানে আমরা বুঝতে পারি যে ফসলের সমৃদ্ধি, জীবনের সমৃদ্ধি, যার সঙ্গে উত্তাপের সম্পর্ক এবং উত্তাপ বৃদ্ধি পাবে উত্তরায়ণের সঙ্গে, যে উত্তরায়ণ পৌষ মাসের শেষে শুরু হবে, তার আগে এক ক্রান্তিকাল হলো পৌষ মাস, যে পৌষ মাসে অল্পতেজা এবং আরামদায়ক নিরাপদ আলোক জ্যোতি হলেন পূষা রূপী সূর্য, তিনি পূষার্ক। আমাদের আলোচনায় আজকে এই ক্ষেত্রগুলোই আমরা উপস্থাপিত করার চেষ্টা করলাম। এর মধ্য দিয়ে নির্দিষ্ট কোনো তত্ত্ব নয়, বরং কিছু তথ্য এবং সেগুলোকে মানসলোকে সম্পর্কিত করার একরকম প্রয়াস আমাদের আলোচনায় উঠে এলো, যেখানে পৌষ মাস, পূষা বা পূষণ, উত্তরায়ণ, বিভিন্ন পুরাণের সংক্ষিপ্ত আলোচনা, এসবের মধ্য দিয়েই পূষার স্বরূপ এবং পৌষ মাসের সঙ্গে তার সংযোগটি আমরা উপস্থাপিত করার চেষ্টা করেছি। পরবর্তী কোনো পর্বে হয়তো আমরা বিস্তারিতভাবে এই বিষয়টা উপস্থাপিত করার চেষ্টা করতে পারি। আপাতত আজকের পর্ব এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আগামী নববর্ষের, ইংরাজি নববর্ষের শুভেচ্ছা রইল আপনাদের জন্য। আর এমন আলোচনা যদি আপনারা শুনতে চান, সময় আপডেটসের ওয়েবসাইটে নিজেদেরকে সংযুক্ত রাখুন। এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আপনারা শেয়ার করুন, লাইক করুন। নমস্কার, ধন্যবাদ।